কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা নফস, প্রত্যেকটা জীবিত বস্তু, যাদের জীব আছে, জীব বস্তু, জড় বস্তু না, মৃত্যুর স্বাদ আজ হোক কাল হোক গ্রহণ করতেই। এটা আমাদের কি হয় না, বিশ্বাস হয় না। আজকে যদি মৃত্যুর কথা প্রত্যেকটা নর এবং নারীর অন্তরে থাকত, মুসলমানের অন্তরে থাকত, যুবকের অন্তরে থাকত, যুবতীর অন্তরে থাকত, বৃদ্ধার অন্তরে থাকত, কৃষক শ্রমিক মাল্লা মাঝির অন্তরে থাকত, হায় রে এই দুনিয়াতে তো কেউ থাকে না, আমিও থাকবে না, আসলাম কোথায় থেকে, করতেছি কি, যাইব কোথায়, এই চিন্তা চেতনা প্রত্যেকটা মুসলমানের অন্তরে যদি থাকতো, মুসলমানের দ্বারা কখনো খারাপ কাজ হতো। ভাইয়েরা আমার, লক্ষ্য করবেন, গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে আজকে আমি দেব। দুঃখের সাথে বলতে হয়, আজকে মোবাইলের মাধ্যমে অপপ্রচার হইতেছে, টিভির মাধ্যমে অপপ্রচার হইতেছে, বিভিন্ন রকমের খেলাধুলার মাধ্যমে আজকে অপপ্রচার হইতেছে। ইসলামের কথাগুলো আজকে ভালো কথাগুলো প্রচার হয় না। কথা বলেন ঠিক কি না? আপনারা অল্প সংখ্যক লোক যারা মসজিদে আসছেন, এই আলোচনাটা আপনারা শুনতেছেন, এর মধ্যে কিছু লোক ভালোভাবে নেবে, আবার কিছু লোক আছে উল্টা ভুল ধরার চেষ্টা করবে, নেবে না। এটাই দুনিয়ার নিজাম। সাইয়েদনা আবু বকর কোরআনের কথাগুলো শুনছে, সাথে সাথে কি করছে বলেন? মেনে নিয়েছে। বলেন না কি করছে? আর আবুল হেকাম জ্ঞানীর পিতা, পরে লকব হয়েছে, উপাধি হয়েছে আবু জাহেল, কোরআনের কথা শুনছে আর যুক্তি মারছে, জিন্দিগিতে কোনোদিন কি করে নাই, মানে নাই। কিন্তু আবু জাহেল দুনিয়াতেও লাঞ্ছিত, আখেরাতেও কি? ক্বালু সামি'না ওয়া আতা'না। সাহাবায়ে কেরামদের সামনে যখন কোরআনে কারিম পড়া হতো, সামিনা শুনছে, আতা'না মেনে নিছে। আর আমরা বর্তমানে মুসলমানেরা, বাবা মুসলমান, দাদা মুসলমান, আমি মুসলমান, কোরআনের কথাগুলো আমার মন মতো হইলে আমি ভালো মানি, কিন্তু মনের বিরুদ্ধে গেলেই আমি কোরআনের কথা শুনতে চাই। ভাইয়েরা আমার, বাবার আমার, আমি আমার আলোচনার মধ্যে বলি যে আমি ব্যক্তির প্রতি আপনি গোসা হয়ে রাগ করে কোনো লাভ নেই।
কোরআনের ভিতরে রান্নাঘর থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত কিভাবে পরিচালনা হবে এমন কোনো কথা নেই কোরআনে কারিমের মধ্যে, বলে নাই আল্লাহ তাআলা। এই কথাগুলো প্রত্যেক জুমার দিনে ৪৫ মিনিট মনে করবেন একটা ক্যাসেট চলতেছে, অর্থাৎ কোরআনে আল্লাহ তাআলা যে কথাগুলো বলছে আমি কেমন যেন কোরআন থেকে নকল করতেছি, আমি না কেন। আমি ব্যক্তির প্রতি আপনি গোস্বা হয়ে লাভ হয়ে কোনো লাভ হবে না। আপনি যদি মানতে পারেন বাপ আমার নওজোয়ান যুবকেরা, আপনার ফায়দা হবে, আপনার নসিব ভালো হবে, আপনার কিসমত ভালো হবে, আপনি কামিয়াব হবেন, আপনি সফল হবেন। আর না মানতে পারলে আপনার বদনসিব, আপনি জাহান্নামে জ্বলবেন, আপনি শাস্তির উপযুক্ত হবেন। এই কথাই কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীববস্তু যাদের জান আছে জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বান্দার অজরত প্রতিদান আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে দিয়ে দেবে। এরপরে আল্লাহ বলতেছে ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি কামিয়াব। জোরে বলে আল্লাহু আকবার। এই আয়াত থেকে কি বোঝা গেল যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জালেম হবে না, প্রত্যেকের প্রতিদান যে যে কর্ম করবে কর্ম অনুসারে তার কি করবে ফল আল্লাহ তাআলা দেবে, ওই ব্যক্তি কামিয়াব। গুরুত্বপূর্ণ আলোচনা বাপ আমার। মান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচবে, বাঁচার মতো যোগ্যতা অর্জন করবে, নেক আমল করবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে যাওয়ার মতো ভালো কাজ করবে, সেই ব্যক্তি কামিয়াব। এই জন্যে দুনিয়ার ভিতরে রং তামাশা করার জায়গা না, আনন্দ উল্লাস করার জায়গা না, গাড়ি বাড়ি করার জায়গা না, পদ পদব নিয়ে পাগল হওয়ার জায়গা না, দল নিয়ে পাগল হওয়ার জায়গা না, বিবি নিয়ে, স্ত্রী নিয়ে, মহিলাদেরকে নিয়ে পাগল হওয়ার জায়গা না, সন্তান সন্ততি, এলাকার মানুষ, জনবল নিয়ে ক্ষমতা দেখার জায়গা না। আল্লাহ তাআলা বলে ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, এই জমিনের মধ্যে বেশি বেশি করে কাঁদো আর কম কম হাসো। আমি আল্লাহ তাআলা যোগে যোগে নবী রাসূলদেরকে দিয়ে এই শিক্ষাই মানুষকে দিয়েছি, যারা নাকি কোরআনের কথাগুলো শুনছে আর মানছে ওরা কামিয়াব হয়ে গেছে।
আমি আপনাদের সামনে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার বিশ্বাস হোক চাই নাই হোক, আল্লাহর সামনে কিন্তু কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ব্যক্তি আমরা দাঁড়াইতে হবে। এই বিশ্বাস আছে কি আছে না?